নয়াগ্রাম ব্লকের ছোট ঝরিয়াতে আয়োজিত তামশা পাতা নাচ প্রতিযোগিতাকে ঘিরে মেতে উঠেছেন এলাকার আদিবাসী সম্প্রদায়ের মানুষজন। এদিন ছোট ঝরিয়া আদিবাসী পণ্ডিত রঘুনাথ মুর্মু ক্লাবের উদ্যোগে আয়োজিত এলাকার বিভিন্ন প্রান্তের আদিবাসী নৃত্য দলের সমন্বয়ে আয়োজিত হল তামশা পাতা নাচ প্রতিযোগিতা। উপস্থিত ছিলেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী চূড়ামণি মাহাতো, ঝাড়গ্রাম জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ সুমন সাউ সহ অন্যান্য বিশিষ্ট সমাজসেবীরা।
ᱠᱚᱲᱟ ᱠᱩᱲᱤ ᱠᱚᱣᱟᱜ ᱠᱩᱨᱩᱢᱩᱴᱩ ᱛᱮ ᱡᱟᱦᱟᱸ ᱛᱟᱢᱥᱟ ᱮᱱᱮᱡ ᱦᱮᱯᱨᱟᱣ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱ ᱫᱚ, ᱚᱱᱟ ᱨᱮᱱᱟᱜ ᱨᱮᱡᱟᱞᱴ ᱫᱚ ᱦᱩᱭ ᱥᱟᱹᱛ ᱟᱠᱟᱱᱟ᱾ ᱱᱤᱛᱚᱜ ᱫᱚ ᱯᱩᱭᱞᱩ ᱟᱠᱟᱱ, ᱫᱚᱥᱟᱨ ᱟᱠᱟᱱ, ᱛᱮᱥᱟᱨ ᱟᱠᱟᱱ ᱡᱷᱚᱛᱚ ᱞᱮ ᱩᱪᱷᱟᱹᱱ ᱠᱚᱣᱟ᱾ ᱡᱟᱦᱟᱸᱭ ᱠᱚᱵᱚᱱ ᱯᱩᱭᱞᱩ ᱟᱠᱟᱱ ᱫᱚ ᱥᱮᱵᱚᱱ ᱫᱚᱥᱟᱨ ᱟᱠᱟᱱ ᱫᱚ, ᱛᱮᱥᱟᱨ ᱟᱠᱟᱱ ᱫᱚ, ᱱᱤᱛᱚᱜ ᱫᱚ ᱩᱱᱠᱩᱣᱟᱜ ᱧᱩᱛᱩᱢ ᱞᱮ ᱩᱪᱷᱟᱹᱱᱮᱜᱼᱟ᱾
এটা আপনাদেরকে আমাদের তরফ থেকে বিশেষভাবে শুভকামনা থাকবে। আমরা এই ছোট ঝরিয়া এলাকায় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে ঝাড়গ্রাম জেলা পরিষদের অনুপ্রেরণায় তত্ত্বাবধানে অনেক কাজ আমরা করেছি, গ্রাম পঞ্চায়েত অনেক কাজ করেছে। এই জায়গায় এই এলাকার এই ছোট ঝরিয়ার মানুষ, আমাদের পশ্চিমবঙ্গ সরকার, মামাটি মানুষের সরকার প্রথম যখন ক্ষমতায় আসে, এই বুথের মানুষ কিন্তু প্রথম এই সরকারের পক্ষে আমাদেরকে সায় দেয়। অতএব এই ছোট ঝরিয়া বুথকে আমি, এই গ্রামবাসীকে আমি কুর্নিশ জানাবো, ধন্যবাদ জানাবো, কৃতজ্ঞতা জানাবো, জোহার জানাবো, প্রণাম জানাবো যে আপনাদের এই সরকারের পাশে থাকা সেই প্রথম থেকে, তার জন্য আজকে আপনারা উন্নয়নে সামিল হয়েছেন। এবং আগামী দিনে আমি চেষ্টা করব এবং আমরা যারা সকলে আছি এই মঞ্চ থেকে আমরা সকলেই চেষ্টা করব, গ্রাম পঞ্চায়েত থেকে শুরু করে পঞ্চায়েত সমিতি থেকে শুরু করে জেলা পরিষদ থেকে শুরু করে বিভিন্নভাবে এই ছোট ঝরিয়া গ্রামের পাশে কিভাবে থাকা যায় সেটা আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা কিন্তু থাকতে আপনাদের পাশে বদ্ধপরিকর। আমরা এই বক্তব্যকে বা আমি আমার এই ছোট্ট কথাকে বাড়াবো না। আপনাদের এই ক্লাবের পাশে বিগত দিনে যেভাবে আমরা ছিলাম, আগামী দিনেও আপনারা এটুকু আশ্বস্ত থাকতে পারেন। আপনাদের এই ক্লাবের কর্মসূচিতে বিশেষ করে দায়িত্ব নিয়ে যিনি করছেন গমা মুর্মু ভাইকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাবো। খুব সুন্দরভাবে সকলকে সঙ্গে নিয়ে প্রবীণ নবীন দুজনের সামঞ্জস্য ঘটিয়ে যারা সিনিয়র আছেন আপনাদের বাটুবাবু, অনন্তবাবু থেকে শুরু করে এবং যারা মধ্যবয়স্ক আছেন লক্ষণ থেকে শুরু করে সূর্যবাবু থেকে শুরু করে এবং আজকে যেসব ছেলেমেয়েরা, ইয়াং ছেলেরা যারা এগিয়ে এসে কর্মসূচি করছেন এবং নেতৃত্বে গমা সহ যারা আছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের পাশে আমরা সর্বদা থাকতে বদ্ধপরিকর, আপনাদের পাশে আগামী দিনেও থাকবো, আজকেও আছি এবং বিগত দিনেও ছিলাম। এই বক্তব্যকে দীর্ঘায়িত না করে যেসব নৃত্য দল এসছেন আমাদের মাঝখানে তাদের প্রত্যেককে, প্রত্যেক সদস্যকে আমাদের তরফ থেকে গড় জোহার জানিয়ে, শুভেচ্ছা জানিয়ে, ভালোবাসা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সকলে ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ।